আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব কিভাবে সারজারি করা হয় এবং সারজারি পরবর্তী কেমোথেরাপি কিভাবে দিতে হয় বা কিভাবে আমাকে দেওয়া হয়। মানে আপনার নির্দিষ্ট একটা জায়গা হতে বেশি জায়গা দখল করে ফেলবে, তখন আপনাকে সারজারি করাবে না। এটা কোনো ডাক্তারই আপনাকে সারজারি করাবে না। সেজন্য আপনাকে হয়তো আমার মতো বলবে যে আপনি আগে রেডিয়েশন দেন। তা আমার যেটা হয়েছিল যে আগে আমার রেডিয়েশন, তারপরে সার্জারি, তারপরে কেমোথেরাপি। তা আমি ইনশাল্লাহ প্রস্তুতি নিলাম সার্জারির জন্য। আলহামদুলিল্লাহ, ডক্টর আনোয়ার স্যারের পরামর্শে রংপুর ফার্স্ট কিউর হসপিটালে আমি ভর্তি হলাম এবং যেদিন আমার অপারেশন হওয়ার কথা সেদিন হলো না, কারণ আমার হঠাৎ আমি জানি না কেন প্রচণ্ড জ্বর। এই জ্বরের কারণে আমার 3 দিন অপারেশন আবার পিছিয়ে গেল। তারপর ইনশাল্লাহ আমার অপারেশন সম্পূর্ণ হলো। অপারেশন করতে আমার যে জিনিসটা হয়েছে সেটা হলো আমাকে সন্ধ্যা 7টার পর, মানে রাত 8টায় আমাকে অপারেশন থিয়েটারে ঢুকানো হয় এবং ঠিক রাত 3টা 23 মিনিটে আমার যখন অক্সিজেন খোলা হয়, আমি শুধু এতটুকুই বলতে পারি, আমার সার্জারি ডাক্তার বলল অপারেশন সাকসেসফুল। আমার নিঃশ্বাসটা বারবার যাচ্ছে, বারবার আসতেছে, আমি শুধু এতটুকু বুঝতেছি আমার আর কোনো শক্তি নেই। আমার মুখে মারতেছে, আমার একটু জ্ঞান আসতেছে, আমি এটা বুঝতেছি। তারপরে আমাকে বেডে দেওয়া হলো এবং সেখানে অক্সিজেন দেওয়া হলো নাকে এবং আমার হার্টবিট সবসময় পর্যবেক্ষণে রাখার জন্য হার্টবিট মেশিন সেট করা হলো। আলহামদুলিল্লাহ, কি বলবো, 10 দিন পর আমার তো জ্ঞান নেই এবং আমার ভোকালেরও সমস্যা হয়েছিল, মাঝে মাঝে জ্ঞান আসতো, আমি এটা বুঝতাম, আমার বেশি একটা মনে পড়ে না। তবে 11তম দিনে আমি শুধু এটা বুঝতেছি আমি আর শুয়ে থাকতে পারতেছি না, আমি উঠে যাচ্ছি। পরে তারা বুঝলো যে ওটা ইনফেকশন হয়েছে, আমার পেটটাকে আবার কেটে দিল এবং এভাবে ড্রেসিং আবার করতে শুরু করলো। আমার সবচেয়ে যে জিনিসটা কষ্ট লাগছে, যেটা আমার আজও মনে পড়লে খুব কষ্ট হয়, সেটা হলো ঠিক রাত 1:30টায় 2টা, আমার তো এমনি ঘুম আসে না, যখন ঘুম আসে ঠিক তখন এসে তারা আমাকে ড্রেসিং করে। এবং ড্রেসিংটা এত কষ্টের ছিল, ব্যথা, যে আমার তো শরীরে এমনিতেই শক্তি নেই, অ্যানেস্থেসিয়া ছিলাম 7 ঘন্টা। আমাকে প্রতি রাতে ঘুমের ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়ানো হতো এবং ব্যথা তো আমার শরীর থেকে ছাড়তো না। এভাবে ড্রেসিং করার পরে 18তম দিনে যখন আমার ঘা নাকি লাল হয়ে গেছে পেটে, আমি দেখতে পাচ্ছি না কিন্তু আমি বুঝতে পারতেছি, তারা আমাকে আবার অপারেশন থিয়েটারে প্রবেশ করায় এবং আমাকে লোকাল অ্যানেস্থেসিয়া করে, যেটা আল্লাহ আমাকে মাফ করুক, আমি জানি না মৃত্যু যন্ত্রণা কেমন। আমার সবচেয়ে কষ্টের বিষয় ছিল এটা। আমার সজ্ঞানে জ্ঞান থাকা অবস্থায় এবং আমি বুঝতেছি তারা যতগুলো কথা বলতেছে সব শুনতেছি, আমাকে লোকাল ইঞ্জেকশন দিয়েছে কিন্তু তারা কোনো কাজ হচ্ছে না। তারা ওই অবস্থায় আমাকে 42টা সেলাই এবার তারা কাটলো এবং আমাকে পুনরায় 42টা সেলাই তারা প্রদান করলো। এবং যেটাকে বলা হয় তারা যে আমার মানে কৃত্রিম শ্বাস নাকের মধ্যে যেটা অক্সিজেন দিয়েছিল সেটা যখন খুলে তখন শুধু আমি কষ্ট পেয়েছি, তাছাড়া আমি বেশি বলতে পারবো না। কিন্তু পরবর্তীতে আমার ইনফেকশন হওয়ার পরে যে তারা 42টি সেলাই দিল, এটা আমার খুবই কষ্টের বিষয় ছিল। মনে হচ্ছে আমার পেটটা পুড়ে যাচ্ছে, আমি এত জোরে চিল্লাচ্ছি, তারা বারবার ওই অবস্থায় আমাকে লোকাল মারতেছে, কিন্তু আমার কোনো শরীরের কাজে লাগতেছে না লোকাল। কিন্তু এটাও বুঝতেছি ডাক্তার বারবার বলতেছে লোকাল ছাড়া তাকে আর অ্যানেস্থেসিয়া দেওয়া যাবে না। যাক, আল্লাহর অশেষ রহমত, বেঁচে আছি। এভাবেই আবার আমার সেলাই ইনশাআল্লাহ 1 মাস 9 দিন ওভাবে শুয়ে থাকতে থাকতে অনেক রাত গেছে আমার ব্যথায় জেগে শুধু চেয়েছিলাম কবে বাসা আসবো, কবে দাঁড়াতে পারবো। আমি বুঝতেও পারি নাই। আমি যখন বেডে বসতাম আমি জ্ঞান হারিয়ে ফেলতাম। আমি আবার নতুন করে হাঁটা শিখলাম, কথা বলা শিখলাম। আমার যে অপারেশনের পরবর্তী ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, দেখলেই বুঝতে পারবেন। একটু বেশি না, কে জানি করেছিল ভিডিওটা, প্রায় 3 মিনিটের মতো একটা ভিডিও যেটা আমি দেখেছি। ইনশাল্লাহ আপনাদের ইচ্ছা হলে আপনারা দেখতে পারবেন। যাক ইনশাল্লাহ তারপরে আমার সার্জারি শেষ হয় এবং আমি বাসায় চলে আসি। এবং আমার আইলোস্টমি করা হয়। আমার ক্যাথেটার 1 মাস 9 দিন ছিল। আমার আরেক পাশ দিয়ে পেট ফুটো করে সেদিক দিয়ে আবার ড্রেন দেওয়া হয়েছিল, কারণ ভিতরে যেন পয়জনিং না হয়। এবং আমার প্রসাবের সমস্যা এখনও সমাধান হয়নি, যদিও অপারেশন আজকে 2.5 বছর, এখনও আমার প্রসাব করলে যন্ত্রণা হয়। মলদ্বারের ব্যথা তো থাকবেই, এটা আমার নিত্য সঙ্গী। আমি এরপরে কেমোথেরাপি দিব কি না সিদ্ধান্ত, ডাক্তার বললো দিতে হয়, এটা দিলে আপনার স্টেজ শেষ। কী করবো, বাঁচতে তো ইচ্ছা করেই, এই জন্য রংপুর মেডিকেলে আমি দুটো ওখানে অনকোলজি ডাক্তার, ডাক্তার এরশাদ স্যারের শরণাপন্ন হই এবং ওনার পরামর্শে দুইটা মানে 200 200 400 মিলি কেমোথেরাপির ইঞ্জেকশন নেই এবং 21 দিন পর পর সেটা আমাকে দিতে হয়। আর কেমোথেরাপিটা দেওয়া হয় ঠিক রংপুর মেডিকেলের একটা, আপনারা গেলেই বুঝবেন, নিচতলায় রেডিওলজি বিভাগে একটা রুমে 3টে বেড আছে, প্রত্যেকটা বেডে 4 জন করে বসতে হয় এবং ফুল স্পিডে প্রথমে বমির জন্য একটা ইঞ্জেকশন দিবে, স্যালাইন দিবে, আর কেমোথেরাপি হচ্ছে স্যালাইনের মাধ্যমে প্রবেশ করানো হয়। এরপরে আপনার শরীর যতটুকু লোড নেয়, 4 ঘন্টা নেক আর 2 ঘন্টা নেক আর 1 ঘন্টা নেক, তবে সাধারণত একটার মধ্যেই তারা কেমোথেরাপি শেষ করে, সকাল 10টা থেকে 1টা, তার মানে 3 ঘন্টা। আপনার 1 ঘন্টাও লাগতে পারে, 1.5 ঘন্টাও লাগতে পারে, সেটা হচ্ছে আপনার শরীরের ইমিউনিটির উপর নির্ভর করে। তা আস্তে আস্তে তো প্রথম কেমোথেরাপি আপনার ঠিক 1 ঘন্টায় শেষ হবে বা 1.5 ঘন্টায় শেষ হবে, দ্বিতীয়টা একটু বেশি লাগবে, তৃতীয়টা আরও বেশি লাগবে, কারণ আপনার ভেইনগুলো চিকন হয়ে যাবে, পরে আপনার ভেইন খুঁজে পাওয়া যাবে না। এমনকি দুঃখের বিষয়, আপনি রোগী, আপনার বারবার আপনার যেদিক দিয়ে স্যালাইনটা দিচ্ছে ওই জায়গাটা আপনাকে আঘাত করতে হবে, না হলে আপনার স্যালাইন বন্ধ হয়ে যাবে। যাক, আলহামদুলিল্লাহ, এভাবে আমি 6টা থেরাপি 5 মাসে শেষ করেছি। কেমোথেরাপির সময় প্রচুর পরিমাণে বমি আসে, শরীর একদম দুর্বল হয়ে যায়, হাত পা ঝিমঝিম করে, খাবার কোনো রুচি থাকবে না, গ্যাস মনে হয় শরীর পুরো বোঝাই হয়ে যায়, গ্যাস রক্তসহ, শুধু পেটে গ্যাস না, মনে হচ্ছে আপনার পুরো শরীরে গ্যাস হবে। যাক, বেঁচে থাকার জন্য আপনাকে কষ্ট করতেই হবে, আলহামদুলিল্লাহ মেনে নিয়েছি, কেমোথেরাপিগুলো শেষ করেছি।